টি-20 বিশ্বকাপের টুর্নামেন্টের অন্যতম ফেভারিট ভারত মাঠে নামছে 5 জুন। তাদের প্রতিপক্ষ আয়ারল্যান্ড। গ্রুপ এর বাকি ম্যাচগুলিতে যথাক্রমে 9, 12 ও 15 তারিখে টিম ইন্ডিয়ার মুখোমুখি হবে পাকিস্তান, মার্কিন যুক্তরাষ্ট্র ও কানাডার। গ্রুপে প্রথম তিনটি ম্যাচ ভারত খেলবে নিউ ইয়র্কের নাসাউ কাউন্টির মাঠে। কানাডার বিরুদ্ধে শেষ ম্যাচটি খেলতে তারা উড়ে যাবে ফ্লোরিডা। 11 বছর আইসিসি ট্রফি জেতেনি ভারতীয় দল। 2013 সালের চ্যাম্পিয়ন্স ট্রফি জেতার পর দীর্ঘ হয়েছে খরা। টি-20 বিশ্বকাপ দ্বিতীয়বার হাতের মুঠোয় ধরার সুযোগ আসেনি গত 17 বছরে। অপেক্ষায় ইতি টানতে এবার সর্বস্ব দিয়ে প্রস্তুত দলটি। টি-20 বিশ্বকাপকে ফোকাসে রেখে গত 1.5 বছর বিশেষ পরিকল্পনা নিয়েছে বিসিসিআই। একঝাঁক তরুণ তুর্কিকে আন্তর্জাতিক ক্রিকেটের সাথে খাপ খাইয়ে নেয়ার সুযোগ দেওয়া হয়েছে। তাদের মধ্যে অনেককেই এবার মার্কিন যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজের মাটিতে দেখা যাবে ভারতের নীল জার্সি গায়ে। গত 30 এপ্রিল 15 সদস্যের যে স্কোয়াড ঘোষণা করেছে ভারত, তাতে অভিজ্ঞতার সাথে গুরুত্ব দেওয়া হয়েছে তারুণ্যকেই। আইপিএল মেটার পর একে একে প্রস্তুতি শিবিরে পা রেখেছেন ভারতের মহাতারকারা। মার্কিন মুলুকে আপাতত শিবির চলছে টিম ইন্ডিয়ার। ক্রিকেটারদের শরীরী ভাষায় আত্মবিশ্বাস ফুটে উঠলেও সিঁদুরে মেঘ চোখ এড়াচ্ছে না সমর্থকদের। পূর্বের পরিসংখ্যান চিন্তায় রেখেছে তাদের। গ্রুপ পর্বের প্রত্যেকটি ম্যাচই ভারত খেলবে মার্কিন যুক্তরাষ্ট্রের মাটিতেই। গ্রুপ এ এর যা বিন্যাস, তাতে পরবর্তী পর্ব অর্থাৎ সুপার এইটে পা রাখতে টিম ইন্ডিয়াকে বিশেষ কসরত করতে হবে না বলেই মনে করছে ক্রিকেট মহল। টি-20 বিশ্বকাপে নিজেদের দ্বিতীয় ম্যাচে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানকে হারাতে পারলেই সুপার এইটের টিকিট কনফার্ম হতে পারে বলে মনে করা হচ্ছে। কিন্তু আসল বিপদ লুকিয়ে রয়েছে এরপরেই। মার্কিন যুক্তরাষ্ট্র ছেড়ে সুপার এইট সেমিফাইনাল ও সম্ভাব্য ফাইনাল খেলতে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে পা রাখতে হবে বিরাট কোহলি, রোহিত শর্মাদের। ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ ইতোপূর্বে বারবার কাটার বিছানা দিয়ে স্বাগত জানিয়েছে টিম ইন্ডিয়াকে। এবার মেন ইন ব্লুর ভাগ্যে কি আছে তা বলতে পারছেন না কেউই। 2007 সালের বিশ্বকাপে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে সচিন, সৌরভ গাঙ্গুলি, ধোনিদের ড্রিম টিম এর দৌড় থেমেছিল গ্রুপ পর্বেই। বাংলাদেশ, শ্রীলঙ্কার বিরুদ্ধে হারতে হয়েছিল তাদের। সেই দলের অধিনায়ক ছিলেন বর্তমান কোচ রাহুল দ্রাবিড়। সেই তিক্ত অভিজ্ঞতার স্বাদ ভালোভাবেই জানে তিনি। 2009 সালে ফের একবার ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে ফিরেছিল ভারত। টি-20 বিশ্বকাপের আসরে পড়তে হয়েছিল মুখ থুবড়ে। আরও একবার গ্রুপ পর্বেই থেমেছিল ভারতের রথ। এবার তাই 22 গজের লড়াইতে কঠিন প্রতিপক্ষকে সামলানোর পাশাপাশি ইতিহাসের বোঝা চূর্ণ করার চ্যালেঞ্জও অপেক্ষা করে রয়েছে রোহিত শর্মার দলের জন্য।
এবার নতুন ফরম্যাটে টি-20 বিশ্বকাপ আয়োজন করতে চলেছে আইসিসি। গ্রুপ পর্বে টেনিসের ঢঙে প্রতিটি দলকে একটি করে সিড বা বাছাই সংখ্যা দেওয়া হয়েছে। তার ভিত্তিতেই গ্রুপ পর্ব ও সুপার এইটের সূচিও বানিয়েছে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ামক সংস্থা। ভারত রয়েছে গ্রুপ এতে, তাদের সিডিং A1। যদি গ্রুপ শীর্ষে না থেকে দ্বিতীয় হয়েও সুপার এইটে যায় টিম ইন্ডিয়া, তাতেও এই সংখ্যায় কোনো বদল হবে না। A1 হিসেবেই পরের পর্বে যাবেন রোহিত কোহলিরা। যদি গ্রুপ পর্বে কোনো বড় অঘটন না ঘটে, তাহলে নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া ও শ্রীলঙ্কা বা বাংলাদেশের মুখোমুখি সুপার এইট হতে পারে men in blue. Super eight পর্বে তাদের প্রথম ম্যাচ থাকতে পারে সি গ্রুপের দ্বিতীয় বাছাই, অর্থাৎ নিউজিল্যান্ডের বিরুদ্ধে। ভারতীয় সময় সন্ধ্যে 7টা থেকে বারবাডোজের মাঠে আয়োজিত হবে খেলাটি। দ্বিতীয় ম্যাচে প্রতিপক্ষ হতে পারে ডি গ্রুপের দ্বিতীয় বাছাই। অ্যান্টিগুয়াতে ভারতের প্রতিপক্ষ এই ম্যাচে শ্রীলঙ্কা বা বাংলাদেশ হওয়ার সম্ভাবনা। আর তৃতীয় ম্যাচে তাদের বিরুদ্ধে নামতে পারে 2021-এর চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া। তারা বি গ্রুপের দ্বিতীয় বাছাই। সেন্ট লুসিয়াতে আয়োজিত হবে এই ম্যাচটিও। যদি সুপার এইটের বাধা টপকাতে পারেন রোহিতরা, তাহলে গায়ানার দ্বিতীয় সেমিফাইনালটিতে সম্ভবত খেলবেন তারা। শেষ চারের যুদ্ধ জিতলে 29 জুন বারবাডোসে রয়েছে ফাইনাল।